আসসালামু আলাইকুম। না, আজকে আলোচনা করব ঢাকা ওয়াসা 2025-এ জেনার ডায়োডের এই ম্যাথটা নিয়ে। তো এই ম্যাথটার এর আগে একটা সলিউশন আমরা করছিলাম, তো যেখানে আসলে যে এইটা ফলো করে করা হয়েছিল যে 10 কিলো ওহম থাকলে, এবং সেটার অ্যান্সার আমরা পাইছিলাম যে 5 ভোল্ট। বাট কেউ কেউ বলতেছেন যে মূল পরীক্ষাতে এটা 10 কিলো ওহম ছিল না, ছিল হচ্ছে 15 কিলো। আচ্ছা, সমস্যা নাই, 15 কিলো ওহম হইলেও আমাদের মোটামুটি প্রসেস একই থাকবে। আমরা এটাকে 10 কিলো ওহমের পরিবর্তে 15 কিলো ওহম ধরে সলভ করব, আসলে দেখব অ্যান্সার কত আসে। একটু শর্টে বলি, যেহেতু আগের ভিডিওতে ক্লিয়ার বলা আছে, এখানে আমি একটু দ্রুত বলি। এটা যদি আমরা গ্রাউন্ড ধরি, অর্থাৎ জিরো ভোল্টেজ ধরি, যেহেতু এর ভেতরে 2 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো করতেছে, এর দুই মাথার ভোল্টেজ হবে পাঁচ দুগুণে 10 ভোল্টেজ। তাহলে এই দুই মাথার ভোল্টেজ 10 মানে হচ্ছে এই দুই মাথার ভোল্টেজও কত, 10 ভোল্টেজই পাবো। মানে এক কথা, এখানে যদি ভিএক্স হয় তাহলে 10 ভোল্টেজ থাকবে। সবই ঠিক থাকতেছে, শুধুমাত্র পার্থক্য হবে কোথায়, যে আমাদের এই যে এটা 15 কিলো ওহম মানে 10 কিলো ওহম ছিল, এটা হবে 15। তো এখানে যদি আমরা নোডাল অ্যাপ্লাই করি তাহলে কত আসে, এই যে 10 মাইনাস 15 বাই টু, 10 মাইনাস 15 বাই দুই প্লাস 10 মাইনাস ভিজেড ডিভাইডেড বাই 15। ভিজেড জিনিসটা কি? জেনার ডায়োডের অ্যাক্রসে যে ভোল্টেজটা থাকে, অবশ্যই আমাদের এই বারে থাকবে প্লাস, অপোজিটে থাকবে মাইনাস। অর্থাৎ এখানে যদি আমরা ইকুইভ্যালেন্টলি একটা ভোল্টেজ সোর্স কল্পনা করি, তাহলে তার পোলারিটি যেরকম থাকবে সেরকম, এবং এই মানটা থাকবে ভিজেড। তাহলে 10 মাইনাস ভিজেড ডিভাইডেড বাই 10-এর জায়গায় হবে হচ্ছে 15। এই হচ্ছে পার্থক্য, মানে সেম ফরম্যাট, শুধুমাত্র আমাদের ক্যালকুলেশন করলে যেটা আসে, কারণ অবশ্যই অ্যান্সার হয়তো কিছুটা আলাদা আসতে পারে। তো দেখেন কত আসে আমরা যদি ক্যালকুলেটরে তুলি, 10 মাইনাস 15 ডিভাইডেড বাই দুই প্লাস 10 মাইনাস আননোন, যেহেতু আমরা এক্স ধরে নিলাম, ডিভাইডেড বাই 15 প্লাস দুই ইকুয়াল জিরো। এটাকে সলভ করলে যা আসে তাই দেখেন আসতেছে 2.5। তার মানে এখানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে 2.5। এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। তো পরীক্ষায় যেই ভ্যালু থাক না কেন সেইভাবে ক্যালকুলেশন করলে হবে। আমি Just প্রসেসের দিকে ফোকাস দিচ্ছি, যেরকমটা থাকে সেই আকারে মান বসালেই হবে।